স্মার্টফোন এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, হাতের মুঠোয় থাকা এক বিশাল পৃথিবী। কয়েক সেকেন্ডের মধ্যেই আঙুলের স্পর্শে খুলে যায় অসংখ্য ছবি, ভিডিও ও গল্পের ভাণ্ডার। তবে এই ডিজিটাল সহজলভ্যতার মধ্যেই লুকিয়ে আছে এক অজানা অন্ধকার। নিষিদ্ধ কন্টেন্ট বা পর্নোগ্রাফির ফাঁদে জড়িয়ে পড়ছে বিপুল সংখ্যক তরুণ। বিশেষজ্ঞরা বলছেন, ইন্টারনেটের অবাধ ব্যবহারের ফলে কিশোর ও তরুণদের মধ্যে প্রাপ্তবয়স্ক কন্টেন্টের প্রতি আকর্ষণ বাড়ছে উদ্বেগজনকভাবে। কেউ কৌতূহলবশত, কেউ বন্ধুদের প্রভাবে, আবার কেউ বা সামাজিক মাধ্যমের ট্রেন্ডের সঙ্গে তাল মিলিয়ে এসব কন্টেন্টে জড়িয়ে পড়ছে। প্রথমে বিনোদনের উদ্দেশ্যে দেখা শুরু হলেও ধীরে ধীরে তা পরিণত হচ্ছে আসক্তিতে। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী আসক্তি বিশেষজ্ঞ ড আনা লেম্পকি জানিয়েছেন, আমাদের স্মার্টফোন আমাদের ডোপামিন নেশায় আসক্ত করে তুলছে। প্রতিটি লাইক বা সোয়াইপ বা শেয়ার আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ ঘটায়, যা স্বল্পস্থায়ী আনন্দ তৈরি করে। এই আনন্দের নেশাতেই অনেকে বারবার ফোনে ফিরে আসে, ফলে গড়ে ওঠে এক প্রকার মানসিক আসক্তি। মনোবিজ্ঞানী এম প্রিভারা মনে করেন, নিয়মিত প্রাপ্তবয়স্ক ভিডিও দেখলে মস্তিষ্কের আনন্দ কেন্দ্র প্রভাবিত হয়। এর ফলে স্বাভাবিক জীবনে আনন্দ পাওয়ার ক্ষমতা কমে যায়। এই আসক্তি দীর্ঘমেয়াদে মনোযোগ নষ্ট করে, বাস্তব সম্পর্ক ক্ষতিগ্রস্ত করে এবং হতাশা বা আত্মগোপনের প্রবণতা বাড়ায়, বলেন তিনি। বাংলাদেশে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ২০১২ অনুযায়ী যে কোনো প্রকার পর্নোগ্রাফি তৈরি, প্রচার, সংরক্ষণ বা বিতরণ করা শাস্তিযোগ্য অপরাধ। এই আইনে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফাউন্ডেশনের তথ্য মতে, গত কয়েক বছরে এই অপরাধে তরুণদের সম্পৃক্ততা বেড়েছে আশঙ্কাজনকভাবে। অনেকেই বুঝতে পারেন না, বন্ধুর পাঠানো কোনো ভিডিও বা লিঙ্ক শেয়ার করাও আইনের আওতায় অপরাধ হিসেবে গণ্য হতে পারে। সংশ্লিষ্ট এক কর্মকর্তার ভাষায়, অনেক তরুণ কৌতূহলবশত ভিডিও সংরক্ষণ বা পাঠায়, কিন্তু তারা জানে না এ কাজের জন্য তাদের বিরুদ্ধে মামলা হতে পারে। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে নতুন হুমকিও তৈরি হচ্ছে। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে ডিপফেক ভিডিও তৈরি করা হচ্ছে, যেখানে কারোর মুখ অন্য ভিডিওতে বসিয়ে ভুয়ো কন্টেন্ট বানানো হয়। এসব ভিডিওর কারণে নির্দোষ মানুষও হেনস্থার শিকার হচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একবার ছড়িয়ে পড়লে সেগুলো সম্পূর্ণ মুছে ফেলা প্রায় অসম্ভব হয়ে পড়ে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, ডিপফেক প্রযুক্তি তরুণদের জন্য ভয়াবহ ঝুঁকি তৈরি করেছে। এতে শুধু ব্যক্তিগত মর্যাদা নষ্ট হচ্ছে না, অনেক সময় ব্ল্যাকমেল ও মানসিক নির্যাতনের ঘটনাও ঘটছে।
মনোবিজ্ঞানীদের মতে, নিষিদ্ধ কনটেন্টের আসক্তি শুধু ব্যক্তিগত জীবন নয়, সামাজিক সম্পর্কে প্রভাব ফেলে। নিয়মিত এসব কনটেন্ট দেখলে বাস্তব জীবনের প্রতি আগ্রহ কমে যায়। অনেকে একাকিত্ব, বিষণ্ণতা ও আত্মবিশ্বাসের ঘাটতিতে ভোগেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এর প্রভাব আরও ভয়াবহ। মনোযোগ নষ্ট, ফলাফলের অবনতি এবং আত্মনিয়ন্ত্রণ হারানো। বিশেষজ্ঞরা বলছেন, যত বেশি একজন তরুণ ভার্চুয়াল আনন্দে ডুবে যায়, ততই তার বাস্তব জীবনের লক্ষ্য ও মূল্যবোধ দুর্বল হয়ে পড়ে। বিশেষজ্ঞরা মনে করেন, এই সংকট থেকে বেরিয়ে আসতে হলে প্রয়োজন সাইবার সচেতনতা ও নৈতিক শিক্ষা। স্কুল কলেজে নিরাপদ ইন্টারনেট ব্যবহারের প্রশিক্ষণ এবং পর্নোগ্রাফি আসক্তি সম্পর্কে আলোচনা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সচেতনতা ক্যাম্পেইন চালানো যেতে পারে। পিতামাতার উচিত সন্তানের সঙ্গে খোলামেলা আলোচনা করা, যাতে তারা বিপথে না যায়। সাইবার ক্রাইম ইউনিটের এক কর্মকর্তা বলেন, তরুণরা যদি জানে কী ধরনের কন্টেন্ট আইনত নিষিদ্ধ এবং এর শাস্তি কত কঠিন, তাহলে তারা আরও সতর্ক হবে। ইন্টারনেট আমাদের সামনে খুলে দিয়েছে অসীম সম্ভাবনার দরজা, তবে সেই স্বাধীনতাকে সঠিকভাবে ব্যবহার করাই মূল চ্যালেঞ্জ। একবার যদি কেউ নিষিদ্ধ ভিডিওর জগতে পা রাখে, সেখান থেকে ফিরে আসা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। প্রযুক্তি আমাদের হাতের মুঠোয় এনে দিয়েছে জ্ঞান, কিন্তু সেই জ্ঞানের ব্যবহার নির্ভর করে আমাদের নৈতিকতার উপর। ডিজিটাল যুগে প্রতিটি ক্লিকের পেছনে থাকে দায়িত্ব। সেটি মনে রাখলেই হয়তো আমরা অন্ধকারের ফাঁদ থেকে নিজেদের ও পরবর্তী প্রজন্মকে রক্ষা করতে পারব।